প্রেমিকের সন্ধানে দিদি নাম্বার ওয়ানে ইন্দ্রানী। সবাইকে বলছি আমায় একটা বয়ফ্রেন্ড খুঁজে দাও, কিন্তু কি কি গুণ থাকতে হবে সেই ব্যক্তির? সম্প্রতি দিদি নাম্বার ওয়ানে খেলতে এসেছিলেন অভিনেত্রী ইন্দ্রানী পাল। সেখানে তাদের দুষ্টু মিষ্টি কথায় জমে উঠেছিল পর্ব। এই পর্বেই বহুদিন পর দেখা মিলল বরণ খ্যাত অভিনেত্রী ইন্দ্রানী পালের। সেখানে এসেই তিনি জানান তার এখন একটি প্রেমিকের প্রয়োজন। এদিন সঞ্চালিকা ইন্দ্রানীকে জিজ্ঞাসা করেন তিনি নাকি মহা বিপদে পড়েছেন, কিন্তু সেটা কি? এই বিষয়ে অভিনেত্রী জানান, সমস্যা হচ্ছে যে আমি এবার প্রেম করতে চাই। আমি সবাইকে বলছি যে আমার জন্য একটা ঠিকঠাক বয়ফ্রেন্ড খুঁজে এনে দাও, আমার বাবা মাও এতে খুশি হবে। আমি যেহেতু কলকাতায় একা থাকি, মা বাবা পুরুলিয়ায় থাকে, তাহলে প্রেমিক থাকলে আমায় দেখে রাখবে, গাইড করবে, আগলে রাখবে। বাবা মা চায় কেউ থাকুক আমার সাথে পাশে, কিন্তু পাচ্ছি আর না। এই কথা শুনেই সঞ্চালিকা জিজ্ঞাসা করেন, কেন, নিশ্চয়ই কোনো কঠিন ক্রাইটেরিয়া আছে নাকি? জবাবে ইন্দ্রানী জানান, হ্যাঁ, তা খানিক আছে। অভিনেত্রী বলেন, আমার প্রেমিককে আমার বাবার মতো হতে হবে। যে কোনো পরিস্থিতিতে হড়বড় করলে হবে না, একেবারে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে হবে। এছাড়া আমার একটা খারাপ স্বভাব আছে, আমি রাগ করলাম না করলাম না, কিন্তু রেগে গেলে থামানো যায় না, ওটা একমাত্র আমার বাবাই পারে। তাই এমন কাউকে চাই যে সেটা করতে পারবে, নইলে কদিন পর সে বাবাকে এসে বলবে রাখুন আপনার মেয়েকে, আমি চললাম।